আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ক্লাসে আলোচনার বিষয় থাকবে কণ্ঠনালীর পরিচয়। কিসের? কণ্ঠনালীর পরিচয়। আবার বলেন, কিসের? কণ্ঠনালীর পরিচয়। মাখরাজ শিখতে হলে অবশ্যই কণ্ঠনালী, জিহ্বা, দাঁত, ঠোঁট এবং মুখের খালি জায়গা ও নাকের বাঁশি, এগুলোর আরবি নাম জানা জরুরি। কি নাম জানতে হবে? আরবি নাম। আরো জোরে বলেন, কি নাম? আরবি নাম। আমরা কণ্ঠনালীর পরিচয় সম্পর্কে এবার আলোচনা করব ইনশাআল্লাহ। খেয়াল করেন, কণ্ঠনালীতে স্তর রয়েছে মোট তিনটি। কয়টি? সবাই একটু কষ্ট করে আঙ্গুলি জায়গায় দেখান, হাত জায়গায়। কণ্ঠনালীতে স্তর রয়েছে মোট কয়টি? মোট কয়টি? তিনটি। আরো জোরে বলেন, কয়টি? তিনটি। আসুন আমরা তিনটি স্তরের নাম আরবিতে বলবো। কে কে পারেন হাত জাগান তো একটু ভালো করে। আলহামদুলিল্লাহ, দুই দুই একজন ব্যতীত সবাই পারেন নাকি? আচ্ছা আসেন। প্রথম হলো আদনাল হালক। কি হালক? আদনাল হালক। তারপর হলো অসাতুল হালক। কি হালক? জোরে বলেন। তারপর হলো আকসাল হালক। হ্যাঁ, আদনাল হালক অর্থ কি? কণ্ঠনালীর শেষ ভাগ। কণ্ঠনালীর শেষ ভাগ। শেষ ভাগ কোথায় থাকে? সবাই হাত দিয়ে দেখেন কোথায়? হ্যাঁ, শেষ ভাগ থাকে কোথায়? উপরে। কোথায়? এটার নাম কি? আদনাল হালক। কি হালক? হ্যাঁ, তারপর অসাতুল হালক। কি হালক? অসাতুল হালক। এটা হলো কণ্ঠনালীর মধ্যখানকে বোঝানো হয়েছে। সবাই হাত দেন কণ্ঠনালীর মধ্যখানকে। তারপর হলো আকসাল হালক, কণ্ঠনালীর শুরুকে বোঝানো হয়েছে, কণ্ঠনালীর শুরুকে। তাহলে আমরা একসাথে বলি, কণ্ঠনালীর তিনটি স্তর রয়েছে। কয়টি স্তর? তিনটি স্তর। আদনাল হালক, ওয়াসাতুল হালক, আকসাল হালক, আদনাল হালক, ওয়াসাতুল হালক, আকসাল হালক। আদনাল হালক কণ্ঠনালীর শেষ, ওয়াসাতুল হালক কণ্ঠনালীর মধ্যখান, আকসাল হালক কণ্ঠনালীর শুরু। এ ওই ছেলেটাকে মাঝখান থেকে সরাই দাও, সরাই দাও, সরো, তুমি পিছনে চলে যাও। তারপর দাঁতের পরিচয়, কিসের পরিচয়? দাঁতের পরিচয় জানা এটাও খুব জরুরি বিষয়। দাঁতের পরিচয় জানতেই হবে। তাহলে প্রশ্ন হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে সাধারণত দাঁত থাকে কয়টি? কয়টি?